বন্ধুরা, আজ আপনাদের জানাবো আপনারা আপনাদের বাড়িতে চালের যে ড্রাম, চালের যে পাত্র বা চালের কৌটো, যেখানে আপনারা চাল রাখেন, একটি মাত্র জিনিস আপনারা রেখে দিন। আপনাদের চারিদিক থেকে যে পজিটিভিটি আছে সেই পজিটিভিটি আপনাদের ফিল করতে পারবেন। আপনাদের চারিদিক থেকে অর্থ আসবে ঝড়ের গতিতে, অর্থাৎ বন্ধুরা পরিবারে যে বাধা বিপত্তি থাকবে তা দূর হবে। আবার দেখবেন যারা প্রচুর টাকা পয়সা রোজগার করে থাকে তাদেরও কিন্তু টাকা পয়সা হাতে থাকে না, অর্থাৎ যেভাবেই হোক না কেন ওই টাকা পয়সা খরচ হয়ে যায়। কোনো রোগ জ্বালা হোক বা দুর্ঘটনা, কোনো কারণেই সেই টাকা পয়সা আপনাদের হাতে থাকে না, তা কিন্তু কোনো না কোনো দিক থেকে বেরিয়েই যায়। এই সমস্ত কিছু চিরতরে দূর হয়ে যাবে যদি আপনারা এই দুটি জিনিস চালের পাত্রে রাখেন। চালের পাত্রে ওই দুটি জিনিস রেখে ওই চাল যদি আপনারা রোজ ব্যবহার করেন, তবে বন্ধুরা এই দুটি জিনিস আপনারা যখন খুশি রাখতে পারেন। সবাই জানেন বৃহস্পতিবার হলো মা লক্ষ্মী দেবীর বার, শুক্রবার হলো মা লক্ষ্মী দেবীর বার। এই দুটি দিনের মধ্যে আপনারা এই চালের ড্রামে রেখে দিন। সপ্তাহের আর একটা দিনেও রাখতে পারেন, সেটা হলো বুধবার দিনও আপনারা রাখতে পারেন। বুধবার হলো সিদ্ধিদাতা গণেশের বার। এই দিন রাখলেও অত্যন্তই সুখ শান্তি গৃহে ফিরবে। বন্ধুরা, এই দুটি জিনিস থেকে আপনারা কি কি পাবেন? এই দুটি জিনিস যদি আপনারা চালের ড্রামে বা চালের পাত্রে রাখেন, এই দুটি জিনিস মিশিয়ে দেন চালের পাত্রে চালের সাথে, তাহলে সেই দুটি জিনিস দিয়ে তো সুগন্ধ আসবেই। আর যখন চালটি ফুটবে, যখন ভাত রান্না হবে, বাড়ির প্রতিটি সদস্য খাবে, প্রত্যেক জনের শরীরের মধ্যে একটা পজিটিভ এনার্জি আপনারা ফিল করতে পারবেন। শরীরের যত রকম নেতিবাচক দিক রয়েছে, যে সমস্ত নেতিবাচক চিন্তাধারা রয়েছে, সেই সমস্ত কিছুই একেবারে দূর হয়ে যাবে। এমনকি আপনাদের মনের মধ্যে, শরীরের মধ্যে সব সময় দেখবেন একটা পজিটিভ এনার্জি কাজ করছে। শরীর মন আপনাদের সব সময় ফুরফুরে চাঙ্গা থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে দেখবেন যদি আপনাদের এনার্জি থাকে, তাহলে দেখবেন সেই কাজে কিন্তু সাকসেস পাবেন।
নচেত কিন্তু সাকসেস পাবেন না। ধরুন আপনি একটি ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে আপনার কোনো এনার্জি নেই, আপনি ভেবে যাচ্ছেন কি হবে যদি আমি না পারি, যদি না হয়, এই ধরনের চিন্তাভাবনা মনের মধ্যে আসতেই থাকে। সে সমস্ত চিন্তা ভাবনাগুলো একেবারেই দূর হয়ে যাবে। এই ধরনের চিন্তা ভাবনা মনেও আসবে না। ধরুন ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, ভাত খেয়ে সুন্দর গন্ধ তো বজায় থাকবে, তার মধ্যে সেই সমস্ত ছেলেমেয়েরা ফিল করতে পারবে না আজকে পরীক্ষাটা আমার দারুণ হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন বন্ধুরা, যখনই কোনো কিছু পজিটিভ ফিল করতে পারবেন, যখনই মন থেকে পজিটিভিটি আসবে, তখনই কিন্তু সমস্ত কাজে আপনি পজিটিভ হবেনই হবেন, অর্থাৎ সমস্ত কাজেই আপনার সফল হবে। বন্ধুরা, জানিয়ে দেই চালের ড্রামটি আপনারা ঘরের কোন জায়গায় রাখবেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন কিনা আমি জানি না, ঘরে কিন্তু বাস্তু দোষ বলে একটা খারাপ জিনিস সবসময় থাকে। এই বাস্তু দোষের ফলেই কিন্তু দেখবেন বাড়ির যে কোনো উপায়ে মা লক্ষ্মী গৃহত্যাগ করে, ফলে দেখবেন অলক্ষ্মী ঘরে বাসা বানায়। বন্ধুরা, এটা যখনই হবে তখনই দেখবেন বাড়ির কেউ অসুস্থতায় ভুগছে, দেখবেন বাড়ির ছেলে মেয়েদের পড়াশুনো হচ্ছে না, কারো চাকরি ব্যবসায় উন্নতি হচ্ছে না, দিন দিন অবনতি হচ্ছে, বাড়ির সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো থাকছে না। এই সমস্ত আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের মা লক্ষ্মী দেবী আস্তে আস্তে ত্যাগ করতে শুরু করে দিয়েছে। তবে বন্ধুরা, আপনি আপনার বাড়িতে চালের পাত্রে যেটা রাখবেন সেটা মা লক্ষ্মী দেবীরই একটি জিনিস, যেটা আপনাদের দ্বিতীয়বার বলে বোঝানোর দরকার হবে না। এই চালের পাত্রটি আপনি আপনার দক্ষিণ দেওয়ালে একদমই রাখবেন না। আপনাদের রান্নাঘরের দক্ষিণ দিকে সেলফ করেছেন বা দক্ষিণ দিকে কোনো কিছু রাখার জায়গা করেছেন, সেখানে আপনারা চালের ড্রামটি রাখছেন। যদি সেখানে রেখে থাকেন তাহলে অতি অবশ্যই সেখান থেকে সরিয়ে দিন। চালের ড্রাম বাড়ির কোনায় কখনো রাখতে নেই। একটি রুমের যে চারটি কোণ থাকে, রান্নাঘরে যে চারটি কোণ থাকে, সেই কোণের মধ্যেই কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি ওই কোণের মধ্যেই থাকে। তাই আপনারা চালের ড্রাম বাড়ির কোণে রাখবেন না। যদি রাখতে হয় কোনো দেওয়ালের দিকে রাখুন, কোনো একটি উঁচু জায়গায়, যেমন চৌকি বা পিঁড়ি বা কোনো সেলফের উপরে রেখে দিন। একটা পেপারের উপর চালের ড্রাম বসিয়ে রাখতে নেই। আপনারা যে হাঁটাচলা করছে তার থেকে কিছুটা উঁচু জায়গায় চালের ড্রামটি রাখবেন। আপনারা যেখানে চালের ড্রামটি রাখছেন সে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অর্থাৎ বাড়িতে যদি বাস্তুসম্মত না হয়ে থাকে, যে বাড়ি করেছেন সেই বাড়ি যদি বাস্তুসম্মত না হয়, রান্নাঘর বাথরুম ঠিক জায়গায় নেই, তার ফলেও কিন্তু আপনারা যার যেমনই বাড়ি হোক পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে কিন্তু বাস্তুদোষ চিরতরে অনেকটাই বিদায় নেবে। পরিষ্কার পরিচ্ছন্ন মানে মা লক্ষ্মী দেবীর আকর্ষণের একটি জিনিস। তাই আপনারা যেখানে চালের ড্রামটি রাখছেন সেখানে পরিষ্কার রাখবেন। যেখানে চাল রাখছেন সেই পাত্রটি পরিষ্কার করে রাখবেন। আপনারা এক সপ্তাহ হোক, এক মাস হোক বা এক বছরের চাল রাখুন না কেন, সেই পাত্রটি সবসময় পরিষ্কার রেখে দেবেন। মা লক্ষ্মী দেবীর কাছে প্রণাম জানিয়ে প্রথমে চাল বের করবেন। চাল নেবার পরে তিনবার সামান্য চাল রেখে দেবেন। রেখে দিয়ে মা লক্ষ্মী দেবীকে ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ মা লক্ষ্মী, ধন্যবাদ মা লক্ষ্মী, ধন্যবাদ মা লক্ষ্মী। আগেকার দিনে মা ঠাকুমারা অনেক রকম টোটকা করত, এগুলো নিজের ইচ্ছায় নয়, সব শাস্ত্র বিধি মেনে। এই কলিযুগে আমরা অনেক কিছুই মানি না। যারা মানে তারা ঠিকই মানে, আর যারা মানেন না অবশ্যই এই কাজটি একবার করে দেখুন, দেখবেন আপনাদের দিন খুব সুন্দরভাবে কাটবে। জেনে নেই আপনারা চালের ড্রামে কোন দুটি জিনিস রাখবেন। প্রথমে আপনারা যেই জিনিসটি চালের ড্রামে রাখবেন সেটি হলো এলাচ। এলাচের সাথে মা লক্ষ্মী দেবীর একটি কানেকশন আছে। এই এলাচ মা লক্ষ্মী দেবীর একটি পছন্দের জিনিস। তাই আপনারা নয় 5টি, 3টি, 7টি এলাচ, আপনারা যত খুশি বেজোড় সংখ্যার এলাচ নিয়ে বেজোড় সংখ্যার এলাচ চালের ড্রামে আপনারা রাখতে পারেন। তার সাথে একটি জিনিস রাখবেন, তা হলো দারুচিনি। দারুচিনি রাখবেন একটু বড় সাইজের, দেখবেন রোলের মতো পাকানো থাকে, ওই দারুচিনি চালের ড্রামে রেখে দেবেন। অনেকের বাড়িতে বড় দারুচিনি যদি না থাকে তবে ছোট দারুচিনি রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বড়টা দিলে একটু ভালো হয়, কারণ এটাতে সেন্ট বেশি হয়। যত সেন্ট বেশি হবে ততই আপনারা পজিটিভ এনার্জি ফিল করতে পারবেন। এগুলো আপনারা কতদিন রাখতে পারবেন তা হলো 3 মাস ধরে আপনারা চালের ড্রামে একভাবেই রেখে দিতে পারেন। তারপরে সেগুলো চেঞ্জ করে কোনো পুকুর বা ভাসমান জলে ডুবিয়ে দেবেন।
আবার পুনরায় নতুন করে রেখে দেবেন। এটা কিন্তু খারাপ জিনিস নয়, যদি আপনারা করতে পারেন আপনারা উপকার পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর কাছের এবং দূরের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।